কিছু খাস আর না খাস না, হাঁসের মাংসটা খায়া দেখ, আল্লাহ রে আল্লাহ, ফার্স্ট ক্লাস একটা জিনিস। আমি কইছি এটা একটা হাঁস খা ভাইয়া, অন্তত তিনশো মিটার শাকিলের মতো হাঁস খা, হিয়ানা বাঁশ খাবি, কিন্তু আমি স্টাফ কোয়ার্টারে খাইলে এটা অরিজিনাল হাঁসে খাবি তুই।
ভাবি একটা হাঁস দেন।
এটা ভালো না?
তিনশো ফিট তো বলে শাকিল আমাকে বাস দিছে, তিনশো ফিট যা খাইছি। শাকিলের দামও বেশি, খাবারও খারাপ। আর এই যে এখন আমরা খাইলাম সেই খাবার।
আন্টির দোকানের পাক্কি বিরিয়ানি, এই যে একশো বিশ টাকার পাক্কি বিরিয়ানি আমি একটু দেখাই সামনে সামনে। এটা হচ্ছে একশো পঁচিশ টাকার গরুর ঝুরা মাংস। লাইক সিরিয়াসলি ম্যান, একটু সামনে, গরুর ঝুরা মাংস একশো পঁচিশ টাকা, কোয়ান্টিটি অনেকগুলা অনেকগুলা। এই যে ঝুরা মাংস, এই হাঁসের মাংস একটা লেগ পিস, বিশাল বড় একটা লেগ পিস।
ভাগ্য ভালো চলে গেছে।
এটা হচ্ছে একটা সিনার পিস, একটা গিলা, একটা হাড্ডি। এই প্যাকেজের দাম ঝোল টোল সহ এটা সহ দুইশো টাকা। ভাই একটা জিনিস দেখা আপনাদেরকে, একটু এদিকে আসেন। হাঁসের মাংস ছিটা রুটি দুই পিস দুইশো টাকা, গরুর জুরা মাংস একশো পঁচিশ টাকা প্লেট, এটা প্লেট। আচ্ছা, মুরগির পাক্কি বিরিয়ানি, মুরগির পাক্কি বিরিয়ানি একশো বিশ টাকা, ছিটা রুটি প্রতি পিস দশ টাকা। আচ্ছা, ছিটা রুটি প্রতি পিস দশ টাকা, এটা একটু বাড়তি মনে হয়েছে আমার কাছে। হাঁসের মাংস দুইশো টাকা, এক সিঙ্গেল হাঁসের মাংস। এবার আমার কথা হচ্ছে এই জিনিসটা কেমনে, মানে এত কম, মানে এই মেনু এটা কেমনে পসিবল? এবং দোকানের, এই দোকানের ওনার হচ্ছে আন্টি। আন্টি আপনি দোকানটা কবে দিছেন?
আমি গতকালকে দিছি।
গতকালকে দিছেন। গতকালকে সেল কিরকম হয়েছে?
হ্যাঁ, আজকে তিন হাজার টাকার মতো সেল হয়েছে।
তিন হাজার টাকার মতো সেল হয়েছে।
হ্যাঁ হ্যাঁ,
মানে আচ্ছা, এত কম প্রাইসে কেন বিক্রি করতেছেন, কাহিনী কি?
এটা হলো যে সবাই যেন খেতে পারে।
সবাই যেন খেতে পারে, এটা এটা মানে সব ধরনের মানুষের জন্য।
হ্যাঁ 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 হ্যাঁ, সব ধরনের মানুষের জন্য।
আচ্ছা, আপনার খাবারের টেস্ট আমরা ইনশাআল্লাহ একটু পরে টেস্ট করে দেখবো।
হ্যাঁ হ্যাঁ,
আর আপনি কি এই দাম এক সবসময় রাখবেন নাকি দাম বাড়াবেন?
না সব সময় রাখবো না, সব সময় রাখবো, এইটাই ইচ্ছা আছে, আর বাড়ার ইচ্ছা নাই।
সবসময় রাখবেন। আচ্ছা, আপনার মাথায় এই প্ল্যানিংটা আসলো কিভাবে যে মানে এই খাবার এত কমে বিক্রি করবেন বা আপনার পোষায়?
তিনশো ফিট যাইতে গাড়ি লাগে, আমার এখানে আসতে গাড়ি লাগবে না, এই কারণে আমি এটা এখানে দিচ্ছি।
ও আন্টি, তাহলে আপনার খাবারগুলো একটু দেখেন। এ মুরগির পাখিটা কই? মুরগির পাখিটাকে দেখেন।
মুরগির পাখি এই যে এটা, এই যে একেবারে অল্প করছি।
ওরে বাবা রে, এটা হচ্ছে মুরগির পাখি।
হ্যাঁ, কালকে যা আনছি সব শেষ, আজকে আমার কাছে।
এই এই এক পিস, এই এক পিস মুরগি দিয়ে মুরগির পাখির দাম কত দেখতে একটু?
হ্যাঁ, একশো বিশ, একশো বিশ।
একশো বিশ টাকা এই মুরগির পাখি। দেখি তো আমি একটু, মানে এই মুরগির পিস দিয়া এই মুরগির পাখি হচ্ছে একশো বিশ টাকা।
হ্যাঁ দাদা দেখো দেখো,
আর এটা হচ্ছে ঘরের খাবার এবং এটার অ্যারোমা জাস্ট ওয়াও।
হ্যাঁ আমি বাসা থেকে রান্না করে নিয়ে আসছি।
ও বাসা থেকে রান্না করে নিয়ে আসেন।
হ্যাঁ হ্যাঁ,
আন্টি আঙ্কি আন্টি আমি বলি, কয়দিন পরে যখন আপনার ব্যবসা অনেক বেশি হয়ে যাবে বা অনেক বেশি সেল হবে, তখন কি আপনার এই খাবারের এরকম মান থাকবে?
সেম থাকবে, সেম।
বাসা থেকে রান্না করে আনবেন?
হ্যাঁ, বাসা থেকে রান্না করে নিয়ে আসছি।
ওকে ওকে। আচ্ছা, আরেকটা হচ্ছে কি হাঁসের মাংস যেটা দুইশো টাকা, ওইটা কি?
হ্যাঁ, এই যে এটা হলো হাঁসের মাংস। আজকে আমি বেশি আনি নাই, দুইটা দেশি হাঁস।
এটা কি হাঁস? দুইটা হাঁস।
হ্যাঁ, দুইটা হাঁস আনছি, দেশি হাঁস।
বাবারে বাবা, এই হাঁসের মাংস দুশো টাকা, কয় পিস?
দুই পিস মাংস, একটা গিলা যাবে আর একটা হাড্ডি যাবে।
হ্যাঁ, একটা কিলা যাবে, একটা হাড্ডি যাবে। এটার দাম হচ্ছে দুইশো টাকা।
হ্যাঁ, দুশো টাকা। হ্যাঁ হ্যাঁ, দুইটা চাপটি যাবে, চাপটি না সিটা পিঠা।
এটা কি চাপটি সহ? চাপটি সহ দুইটা চাপটি ফ্রি। ও ছিটা পিঠা। আচ্ছা, এটা একটু দেখি হাঁসের মাংস।
হ্যাঁ, চিটা রুটি। হ্যাঁ,
ওয়াও, তো হঠাৎ করে আমার নাজমুল আঙ্কেল, আঙ্কেল একটু সামনে আসেন। আঙ্কেল আমার ফোন দিয়ে বলে তোমার একটা জিনিস খাওয়াবো আমি। আমি বললাম যে আঙ্কেল কি খাওয়াবেন? আমি আইসা আমি জাস্ট অবাক ওনাদের মেনু দেখে, এবার খাবারগুলো দেখি।
বন্ধুরা, আজ আমি ওয়ান এক্স নামে একটি অ্যাপ সম্পর্কে কথা বলতে চাই। এটি সবচেয়ে বিশ্বস্ত বুক মেকার। অন্য অ্যাপের তুলনায় এখানে জেতার সম্ভাবনা অনেক বেশি। তিরিশ ডিসেম্বর শুরু হচ্ছে বাংলাদেশ প্রিমিয়ার লিগ বা বিপিএল। এটি সকল ক্রিকেট প্রেমীদের জন্য নিজের প্রিয় দলকে সমর্থন করা দুর্দান্ত একটি সুযোগ। অ্যাপটিতে আপনি সমস্ত লাইভ ম্যাচের রেজাল্ট দেখতে পারবেন এবং ম্যাচটি লাইভ দেখতে পারবেন। আপনি স্কোরে ভবিষ্যৎবাণী করে বাজি ধরতে পারবেন, যেমন কোন দল জিতবে, কোন দল কত রান করবে এবং কে সর্বোচ্চ স্কোর পাবে। এবং বিএমডব্লিউ গাড়ি, আইফোন, ল্যাপটপ সহ আর নগদ পুরস্কার জেতার সুযোগ রয়েছে। এখানে ক্রাশ গেম আছে, প্লেন যত উপরে যাবে তত বেশি টাকা পাবে। এছাড়াও বিভিন্ন ধরনের গেম রয়েছে যা খুশি তা বেছে নিতে পারেন। এবং রেজিস্ট্রেশন করার সময় আমাদের প্রোমো কোড ওয়ান এক্স ব্যবহার করে ফার্স্ট ডিপোজিটে পেয়ে যান বারো হাজার টাকা পর্যন্ত বোনাস ও ফ্রি স্পিন। আপনি সহজে পেটিএম, ব্যাংক, বিকাশ, নগদ ও রকেটের মাধ্যমে আপনার জেতা টাকা তুলে নিতে পারেন। তাহলে দেরি কিসের, এখন গুগলে যান এবং ওয়ান এক্স কে সার্চ করুন। প্রথম লিঙ্ক ক্লিক করে রেজিস্ট্রেশন করুন। রেজিস্ট্রেশন করার সময় আমাদের প্রোমো কোড ওয়ান এক্স ব্যবহার করে প্রথম ডিপোজিটে বারো হাজার টাকা পর্যন্ত বোনাস সহ আকর্ষণীয় উপহার জিতে নিন।
আন্টির দোকানের পাক্কি বিরিয়ানি, এই যে একশো বিশ টাকার পাক্কি বিরিয়ানি আমি একটু দেখাই সামনে সামনে। এই পাক্কি বিরিয়ানির রাইস, এটা হচ্ছে রাইস আইটেম, মানে এখানে রাইস অনেক অনেকগুলো রাইস, একটা বড় একটা বড় চিকেন লেগ পিস, একটা আলু আছে। এটার দাম মাত্র একশো বিশ টাকা। তো আমি লোকেশনটা বলি, অনেকক্ষণ থেকে আপনার লোকেশন জানার জন্য। লোকেশন হচ্ছে ডেমরা স্টাফ কোয়ার্টার নির্ঝর ক্যাফে, মানে আমি বলি হাজী মোয়াজ্জেম স্কুলের অপোজিট সাইডে। আন্টিকে আপনারা অবশ্যই এখানে আসতে পেয়ে যাবেন। এখানে অনেকগুলো ফুচকার স্টল আছে, ফুচকার স্টলের পাশে হচ্ছে আন্টির এই স্টলটা গতকালকে উনি চালু করছে। তো এটার দাম মাত্র একশো বিশ টাকা। আবার একটু সামনে, মানে এই প্যাকেজটার দাম যে কোনো একটা রেস্টুরেন্টের মধ্যে আছে ম্যাক্সিমাম দুইশো থেকে আড়াইশো টাকা। এত চিপ যেটা বলার বাইরে, এত কম দাম আমার মনে হয় না কোথাও দিবে। একশো বিশ টাকার এই কোয়ান্টিটি। এই প্যাকেজের দাম হচ্ছে দুইশো টাকা। এটা হচ্ছে হাঁসের মাংসের প্যাকেজ, এটার দাম দুইশো টাকা। দুই পিস ছিটা রুটি, ছিটা রুটি না এটা আন্টি?
হ্যাঁ হ্যাঁ,
ছিটা রুটি। আর এখানে যে হাঁসের মাংসটা দেখাই একটু সামনে, এই হাঁসের মাংস একটা লেগ পিস, বিশাল বড় একটা লেগ পিস। এটা হচ্ছে একটা সিনার পিস, একটা গিলা, একটা হাড্ডি। এই প্যাকেজের দাম ঝোল টোল সহ এটা সহ দুইশো টাকা, মানে লিটারেলি। আর ঘরের খাবার একদম কেমন হয় এটা আপনাদেরকে এখন দেখাইতেছি। আমি একটু ছিটা রুটি দিয়ে খাই বিসমিল্লাহ পড়ে, একদম মায়ের হাতের রান্না, মায়ের হাতের রান্না। বিসমিল্লাহ রহমান রহিম, বিসমিল্লাহ পড়ে মুখে দিই। আমি কিছু বলবো না, আপনারা খায়ান, আপনারা আমারে কমেন্ট করে জানান। লিটারেলি এত মজা, মাশাআল্লাহ। আন্টি আপনার হাতে জাদু আছে, আসলে আসলে আপনার হাতে জাদু আছে। ও মাই গড, এত মজা, মাশাআল্লাহ মাশাআল্লাহ।
এই যে আপনার মার্কেটের পাশে উল্টা পাশে খালের উপরে।
উম একদম সফট। এটা হচ্ছে আচার, একদম ঘরোয়া পরিবেশে ঘরোয়া খাবার, মাশাআল্লাহ। আন্টির জন্য অনেক অনেক দোয়া ভালোবাসা রইলো, এরকম খাবার যেন সব মানুষের খাওয়াইতে পারে।
ওনার দোকান থেকে আমরা টাকা দিয়ে খাবার কিনে খাইতেছি, কিন্তু আমাদের মনের যে একটা তৃপ্তি, এই দোয়া হচ্ছে সবচেয়ে বড় বিষয়। টাকা দিয়ে খাইছি ওটা কোনো ব্যাপার না, কিন্তু আমাদের মন ভরতেছে এই খাবারটা খেয়ে, আপনার মন ভরবে, আপনি তৃপ্তি পাবেন, ওইটা কিন্তু আলাদা একটা দোয়া আছে এবং ওনার উপর ওই দোয়াটা যাবে ইনশাল্লাহ। এটা হচ্ছে একশো পঁচিশ টাকার গরুর ঝুরা মাংস। লাইক সিরিয়াসলি ম্যান, একটু সামনে আয়, গরুর ঝুরা মাংস একশো পঁচিশ টাকায়, কোয়ান্টিটি অনেকগুলা অনেকগুলা। এই যে ঝুরা মাংস ভাই একশো পঁচিশ টাকা গরুর ঝুরা মাংস আজকাল বেচা হয়। আমি চিন্তা করতেছি আন্টি এভাবে যদি ব্যবসা করে আন্টি তো চাঙ্গি উঠে যাবো, মানে কেমনে এটা বেচা এত কমে? আন্টি এত কমে আপনি কিভাবে বিক্রি করেন গরুর ঝুরা মাংস একশো পঁচিশ টাকা?
আমি চাই সবাই খাক, হ্যাঁ সবাই খাক।
আপনার কথা হচ্ছে সবাই খায়।
ইভেন একটা বাচ্চা এসে আজকে দশ টাকাতে একটা রুটি নিয়ে গেছে, ও না বসে নাই, বসলে আমি অল্প হইলে একটু মাংস দিতাম, ও বসে নাই, দাঁড়ার পরে চলে গেছে।
যাক আন্টিটা অনেক অনেক ধন্যবাদ, ওনার আসলে মানবিকতা এই জিনিসটা অনেক ভালো লাগছে আমার কাছে,
আমার কাছে যদি কেউ খাবার চায় ইনশাল্লাহ ফেরত যাবে না।
মাশাআল্লাহ। যাক আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ মাশাআল্লাহ, অনেক মজা। এটার আসলে একশো পঁচিশ টাকা, এটা আসলে স্বপ্ন। আমি মনে করি উনি এটা মানুষকে মানে ফ্রিতে দিচ্ছে। একশো পঁচিশ টাকা কিন্তু গরুর মাংস আজকাল পাওয়া যায় না, তাও আবার জুরা মাংস, এটা তো স্বপ্ন। আপনার মাথায় যে এই প্ল্যানিংটা আসলো কিভাবে, মানে আপনি যে এটা করবেন?
এই যে কিছুদিন আগে আমার মেয়ে তিনশো ফিট গিয়েছিল, ওইখানে যাইয়া হাঁসের মাংস আর চাপটি খাইছে।
হ্যাঁ
ও কখনো চাপটি খায় না, ফার্স্ট ওইখানে যাই চাপটি খাইছে।
হ্যাঁ হ্যাঁ
তো আইসা বললো যে মা ওইখানে হাঁসের মাংস দিয়ে চাপটি বিক্রি করতেছে তিনশো ফিটে, খাইলাম মজা লাগলো না, তোমার হাতের রান্না তো অনেক মজা, তুমি যদি করো ভালো চলবে, তুমি হাঁসের মাংস আর চাপটি করো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আমি বললাম যে আমি চাপটি পছন্দ করি না, আমি ছিটা রুটিটা পছন্দ করি, ছিটা রুটির দামে পরে কাজটা করো।
হ্যাঁ।
এই আইডিয়া থেকে এখানে এসে দোকান।